দর্শক, আমন্ত্রণ আজকে চট্টগ্রামের আয়োজনে। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম। শেষ বিকেলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বিক্ষোভ, আগের দিনের হামলার ব্যবস্থা না নেয়ায় ক্ষোভ, অনেকটাই পুরুষশূন্য জোবরা গ্রাম।
এখন পরিস্থিতি খুব ভয়াবহ, কারণ হচ্ছে এখানে বিভিন্ন জায়গায় আগুন দিছে।
আতঙ্কের মধ্যে আছে সবাই, এখনো আতঙ্ক কাটে না এখনো।
3-4 জনের অবস্থা খুবই ক্রিটিক্যাল অবস্থা।
কক্সবাজারের বাকখালী নদী দখলমুক্ত করতে বিআইডব্লিউটিএ'র অভিযান, আসবাব মালামাল সরিয়ে নিচ্ছে স্থানীয়রা, ৩০০ দখলদারের তালিকা তৈরি। বর্ণাঢ্য আয়োজনে পার্বত্য চট্টগ্রামে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন, ৩১ দফা বাস্তবায়নে সকলকে ঐক্যবদ্ধ হবার আহ্বান। দর্শক, শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। যাচ্ছি পুরো খবরে। সংঘর্ষের একদিন পরও আজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ও জোবরা গ্রামের সতর্ক অবস্থানে রয়েছে যৌথ বাহিনী। তবে বিকেলে শহীদ মিনার চত্বরে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করে কিছু শিক্ষার্থী। আগের দিনের হামলার ঘটনায় কোনো ব্যবস্থা না নেয় ক্ষোভ প্রকাশ করেন। এদিকে সংঘর্ষের পর অনেকটাই পুরুষশূন্য জোবরা গ্রাম।
সংঘর্ষের একদিন পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও জোবরা গ্রামের চিত্র পুরো ভিন্ন। ১৪৪ ধারা জারি থাকায় চলাচল কম, এলাকা অনেকটাই ফাঁকা। ফের সংঘাত, সংঘর্ষ এড়াতে সার্বক্ষণিক টহলে আছে যৌথ বাহিনী। ঘটনার পর থেকে গ্রেফতার আতঙ্কে পুরুষশূন্য জোবরা গ্রাম, যেখানে গিয়ে দেখা যায় অনেক ঘরবাড়ি, দোকানপাটে ভাঙচুরের চিহ্ন।
এখন পরিস্থিতি খুব ভয়াবহ, কারণ হচ্ছে এখানে বিভিন্ন জায়গায় আগুন দিছে।
আতঙ্কের মধ্যে আছে সবাই, এখনো আতঙ্ক কাটে না এখনো ভয়ের মধ্যে আছে, কি না কি হয়ে যায়, ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে আছে, এগুলো নিয়ে।
একটা মেয়ের সাথে ঘটনা হচ্ছে যে বিল্ডিং এ ভাড়াটিয়ার সাথে, গ্যাস সাথে, এরপর দারোয়ানের সাথে। এখন ওই দারোয়ানও নাই, ওই মহিলাটাও নাই, কিন্তু অতর্কিতভাবে যে হামলাটা হয়েছে দুঃখজনক, আর কিছু করতে পারে না।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসও শুনশান নীরব, একাডেমিক কার্যক্রম বন্ধ, তবে দাপ্তরিক কার্যক্রম চলমান। পাশের জোবরা গ্রামে ভাঙচুর, লুটপাটের সাথে বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা জড়িত নয় বলে দাবি শিক্ষার্থীদের। শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় আইনগত ব্যবস্থা না নেয়ায় ক্ষোভ প্রকাশ করেন তারা।
কেন এত পরে আইন শৃঙ্খলা বাহিনী আমাদের এখানে এসে পৌঁছাইলো, তার আগে কেন আসলো না?
আতঙ্ক তো একটা আছেই। আর আমরা যারা 2 নম্বর গেট থাকি, ওদের তো ওইখানে স্থানীয় ওরা, তো আমাদের তো একটা আতঙ্ক থাকে।
চারজনের অবস্থা খুবই ক্রিটিক্যাল অবস্থা। এইসব কিছু বাদ দিয়েও প্রশাসন কিভাবে ভাইবা বোর্ডে নিয়োগ নিয়ে পড়ে থাকতে পারে?
সংঘর্ষের ঘটনায় রোববার রাতেই ২১ সদস্যের তদন্ত কমিটি গঠন করে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
যারা এই ধরনের কার্যক্রমে অংশগ্রহণ করেছে, ওপেন শিক্ষার্থীদেরকে কুপিয়েছে এবং অন্য কোনোভাবে কেউ কোনো চক্রান্ত করে কোনো কিছুতে অংশগ্রহণ করে বর্তমান বিশ্ববিদ্যালয় পরিস্থিতিকে সরকারকে ভিন্নভাবে প্রবাহিত করার জন্য চেষ্টা করেছে কিনা সেটি আমাদেরকে খতিয়ে দেখতে হবে এবং এখানে আমরা লিগ্যাল মেজার অবশ্যই আমাদেরকে নিতে হবে।
দিনভর পরিবেশ শান্ত থাকলেও শিক্ষার্থীদের উপর হামলার বিচার দাবিতে বিকালে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার চত্বরে বিক্ষোভ করে নারী শিক্ষার্থীরা। মধ্যরাতে ভাড়া বাসায় প্রবেশকে কেন্দ্র করে এক নারী শিক্ষার্থীকে মারধরের জেরে শনিবার রাতে ও রোববার দিনভর শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের সংঘর্ষের ঘটনায় উপ উপাচার্য, প্রক্টর, সাংবাদিক সহ শতাধিক শিক্ষার্থী আহত হয়। মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।
দর্শক, আমরা সহকর্মী শহীদুল সুমনের কাছে যাচ্ছি। সুমন, বিশ্ববিদ্যালয় এলাকার এই মুহূর্তের চিত্র কেমন দেখছেন এবং যৌথ বাহিনীর অভিযান সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাই।
লোপা, বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি কিন্তু এখন কিছুটা থমথমে। কিছুক্ষণ পরপর শিক্ষার্থীরা, অর্থাৎ দুপুরের পর থেকে আমরা শিক্ষার্থীদেরকে বিচ্ছিন্নভাবে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করতে দেখা যাচ্ছে। তারা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আসলে বলছেন যে দ্রুত এইসব ঘটনায়, যে সংঘর্ষের ঘটনায় শিক্ষার্থীরা আহত হলেন, সেই ঘটনায় মামলা কিংবা আইনগত যে পদক্ষেপ সেটি গ্রহণের কথা বলছেন। আমরা দেখছি বিশ্ববিদ্যালয় প্রশাসন সকাল থেকে কিন্তু স্থানীয় প্রশাসন, স্থানীয়দের সাথে কিন্তু তারা বৈঠক করেছে। ফলে মূলত স্থানীয়দের সাথে বৈঠক করাকে কেন্দ্র করে শিক্ষার্থীরা কিছুটা খেপেছেন। তারা আসলে বলছেন যে শিক্ষার্থীদের সাথে এইসব ব্যাপারে আলোচনা না করে, এইসব ঘটনায় মামলা না করে স্থানীয়দের সাথে আসলে বসার বিষয়টিকে তারা ভালোভাবে নেয়নি এবং তারা বলছেন যে এটি হলে আসলে বিশ্ববিদ্যালয়ে যারা স্থানীয়রা রয়েছেন তাদেরকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য প্রশাসন এটি করছে বলে তারা অভিযোগ করছেন। তবে আমরা দেখছি যৌথ বাহিনী কিন্তু বিশ্ববিদ্যালয় এবং তার আশেপাশের এলাকা অর্থাৎ জোবরা গ্রামে তারা টহল দিচ্ছেন। এর বাইরে কিন্তু যৌথ বাহিনীর পক্ষ থেকে কোনো ধরনের তারা ব্রিফ করছেন, অর্থাৎ তারা কি আটক কাউকে করেছেন কিনা বা এই বিষয়গুলো নিয়ে কিন্তু খোলামেলা কোনো কিছুই তারা বলছেন না। তারা শুধু বলছেন যে তাদের যে তদন্ত কার্যক্রম সেটি চলছেন, তারা সময় মতো তাদের যে ব্যবস্থা সেটি তারা গ্রহণ করবে। আমরা এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্যের কার্যালয় রয়েছে, এখানে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং প্রশাসন তারা কিন্তু স্থানীয় প্রশাসনের সাথে বৈঠক করছেন। সেখান থেকে বেরিয়ে হয়তো বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি ব্রিফ করবেন, সেই ব্রিফ থেকে আমরা আরো বিস্তারিত জানবো যে বিশ্ববিদ্যালয় প্রশাসন কখন আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন বা কি করবেন সেই বিষয়টি। গতকালকে একটি তদন্ত কমিটির কথা আসলে আমাদেরকে বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছিল, ২১ সদস্যের কমিটি। সেই কমিটিও আসলে এটি কি ঘটনা তদন্ত করবে নাকি সমন্বয় কমিটি, সেটিও আসলে স্পষ্ট করেনি। আমরা গতকালকে প্রশ্ন করেছিলাম, তারা কিন্তু তদন্ত কমিটির কথা বলছে, তবে আমরা আজকে শুনছি সেটি সমন্বয় কমিটি, এখনো পর্যন্ত যে তদন্ত কমিটি সেটি করা হয়নি। তো সব মিলিয়ে এখনো পর্যন্ত আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের ব্রিফের অপেক্ষায় আছি। সেখান থেকে তারা ব্রিফ শেষ করলে আমরা বুঝতে পারবো আসলে আজকে কি ধরনের আলোচনা হয়েছে কিংবা কি পদক্ষেপ বিশ্ববিদ্যালয় প্রশাসন গ্রহণ করছে।
সুমন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। সিভিল সার্জনের তথ্য মতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সংঘর্ষের ঘটনায় আহত হয়েছেন ১৪৪ জন, যার মধ্যে ৮ জন চট্টগ্রাম মেডিকেলে ভর্তি আছেন। গুরুতর আহত দুই শিক্ষার্থীর একজন এখনও লাইফ সাপোর্টে, আরেকজন আইসিইউতে। একজনকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে ঢাকায়। তাদের কেউই শঙ্কামুক্ত নয় বলে জানিয়েছেন চিকিৎসকরা। উদ্বেগ উৎকণ্ঠায় আছেন পরিবারের সদস্যরা। বর্বর হামলায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চান তারা।
রোববার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সংঘর্ষে মাথায় আঘাত পেয়ে গুরুতর আহত হয়ে নগরীর বেসরকারি হাসপাতাল পার্ক ভিউতে ভর্তি হন আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী ইমতিয়াজ আহমেদ সায়েম। অবস্থার অবনতি হওয়ায় বর্তমানে তিনি লাইফ সাপোর্টে আছেন। বগুড়া থেকে ছুটে আসা সায়েমের পরিবারের সদস্যরা উদ্বিগ্ন।
হানাহানি, মারামারি, আতঙ্কে থাকতে হয়। তা আমাদের ছেলে মেয়ে কী শিখবে? পরবর্তী প্রজন্ম কি শিক্ষা দিবে?
ছেলের সাথে মায়ের সবশেষ কথা হয় রোববার দুপুরে। বিসিএস, বিদেশে উচ্চশিক্ষা সহ নানা স্বপ্ন ছিল সায়েমের, কিন্তু জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা ছেলের কথা বলতেই কান্নায় ভেঙে পড়েন মা।
ও খুব অবিডিয়েন্ট ছেলে। আমার দোষীদের যেন বিচার হয়। প্রশাসন ঢিলামি করছে, যার জন্য আমার ছেলের আজকে অবনতি।
তার মতো একই বিশ্ববিদ্যালয়ের সমাজ তথ্য বিভাগের শিক্ষার্থী মামুন মিয়াও একই হাসপাতালের আইসিইউতে ভর্তি। তার বাড়ি টাঙ্গাইল। মাথায় আঘাত বেশি হওয়ায় রোববার রাতে তার অস্ত্রোপচার হয়।
ইমতিয়াজ আহমেদ সাইম যিনি আছেন, উনি এখনও লাইফ সাপোর্ট উইথড্র করা হয়নি।
পর্দাটা যে থাকে মস্তকের উপরে, ওই পর্দাটা নষ্ট হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে। তো ওনার একটা কৃত্রিম পর্দা ওইখানে বসে আপাতত ট্রিটমেন্ট চালু রাখছে, কিন্তু খুলিটা বসায় না।
ছোট একটি ঘটনা এত বড় রূপ ধারণের পেছনে প্রশাসনের গাফিলতি ছিল বলে দাবি শিক্ষার্থীদের। ঘটনার শুরু থেকে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন জামাত নেতারা।
হতাহত হওয়ার পরে প্রশাসন ওই রকম কোনো ব্যবস্থাই নেয় নাই।
জীবনের মূল্যটা ভাই কোনো কিছু দিয়ে আপনি পোষাইতে পারবেন না, তো এটা যাতে নিশ্চিত করেন।
জোবরা গ্রামে এতগুলো হেলমেট পরা লোক থেকে আসলো? ওরা কি আগে থেকেই এভাবে হেলমেট পরে ট্রেনিং দিচ্ছে? সরকার কি ঘুমাচ্ছে? এই জন্য এখনই হাটহাজারীর ওসি, এসপি এদেরকে সাসপেন্ড করা দরকার। উন্নত মানের একটা তদন্ত কমিটি হয়ে এই ঘটনার উদ্দেশ্যটা কি ছিল সেটা বের করা দরকার।
গুরুতর আহত ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী নাইমুল ইসলামকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। চট্টগ্রাম মেডিকেলে ৭৭ জন ভর্তি হলেও ৮ জন ছাড়া বাকিরা প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি ফিরেছে।
টোটাল ৮ জন এই মুহূর্তে ভর্তি আছে এবং সবাই হচ্ছে আশঙ্কামুক্ত। কারো কোনো ওরকম আইসিইউতে রাখার মতো কোনো রোগী আমাদের এখন এই মুহূর্তে নাই।
Mamun Rashid Ovi, Jamuna news, Chattogram.
Bakkhali নদী দখলমুক্ত করতে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চালিয়েছে কক্সবাজার জেলা প্রশাসন ও বিআইডব্লিউটিএ। নদীর স্বাভাবিক গতিপ্রবাহ ফিরিয়ে আনতে সব অবৈধ স্থাপনা না হওয়া পর্যন্ত অভিযান চলবে জানিয়েছে সংস্থা দুটি। এর আগে তৈরি করা হয় ৩৫০ দখলদারের তালিকা।
কক্সবাজার শহরের প্রাণকেন্দ্র কস্তারাঘাটে বাঁকখালী নদীর দুই তীরে ঘরবাড়ি, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান সহ অবৈধ স্থাপনার ছড়াছড়ি। নদীবন্দরের জায়গাও দখল থেকে বাদ পড়েনি। সোমবার সকাল থেকে অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ ও কক্সবাজার জেলা প্রশাসন যৌথভাবে চালায় উচ্ছেদ অভিযান। আদালতের নির্দেশে বাঁকখালী নদীর স্বাভাবিক গতি প্রবাহ ফিরিয়ে আনতে এ অভিযান বলে জানান কর্মকর্তারা।
পিটিশনের রায় দিয়েছে এবং সেই রায়ের চারটি নির্দেশনা আছে, তার মধ্যে একটি নির্দেশনা হলো দখলদারদেরকে উচ্ছেদ করে নদীর প্রবাহ ফিরিয়ে আনা।
আদালতের নির্দেশ অনুযায়ী সম্পূর্ণ অবৈধ স্থাপনা উচ্ছেদ হবে না ততক্ষণ এই অভিযানটি আমরা পরিচালনা করা হবে। আর এর বাইরে শুনেছেন যে নিলামের জন্য মাইকিং করা হচ্ছে জব্দকৃত মালামাল।
অভিযানের আগে মাইকিং করে মালামাল সরিয়ে নেয়ার নির্দেশনা অমান্য করে বিপাকে পড়েন দখলদারদের অনেকে। আদালতের রায় অমান্য করে উচ্ছেদ করা হচ্ছে বলে অভিযোগ করেন দীর্ঘদিন দখলে থাকা এই আইনজীবীর পরিবার।
আপনাকে যদি সুপ্রিম কোর্ট যদি বলে যে RS অনুযায়ী ভাঙতে, তাহলে আপনি কেন বিএসএ যাবেন?
নদী রক্ষায় এমন অভিযান অব্যাহত রাখার দাবি সাধারণ মানুষের।
কিছুদিন পর দেখলাম 2-4-10 বছরের ভিতরে ভূমিদস্যুরা এখানে আইসা দখলবাজি এই সেই।
প্রশাসনের কাছে দাবি, আমাদের কক্সবাজারের দাবি, আমরা খাল অবমুক্ত করা চাই।
এর আগে 2023 সালের 28 ফেব্রুয়ারি ও 1 মার্চ টানা দুদিনের অভিযানে বাঁকখালী নদীর তীরের 6 শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। মামুন রশিদ অভি, যমুনা নিউজ।
আমরা এই বিষয়ে আরো জানবো, আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী এহসান আল কুতুবী। এহসান, উচ্ছেদ অভিযান শেষ হয়েছে কিনা আর সব মিলে কয়টি স্থাপনা উচ্ছেদ করা হয়েছে একটু বিস্তারিত জানতে চাই।
লোপা, অভিযান শেষ হয়েছে এবং অভিযানের আজকে 5 দিন ব্যাপী অভিযানের আজকে প্রথম দিন হিসেবে তারা 5টার দিকে শেষ করেছে। এবং এখানে যে উচ্ছেদকৃত মালামাল, বিশেষ করে যদি বলতে চাই, এখানে বেশ কিছু দোকানপাট ছিল এবং বাড়িঘর ছিল। অর্থাৎ তারা যেটি বলছে 121টি স্থাপনা তারা ভেঙে দিয়েছে এবং 3 একর জায়গার মধ্যে এগুলো ছিল মূলত। এই ভাঙা স্থাপনার যেসব ভাঙা অংশগুলো রয়েছে, বিশেষ করে এখানে ইট, বালি, পাথর, কঙ্কর এবং মাটি সহ সব কিছু নিলামে উঠছে এবং নিলামে সবচেয়ে বেশি যে রাজস্ব দিচ্ছে, কর দিচ্ছে, তাকেই মূলত বুঝিয়ে দেওয়া হচ্ছে এগুলো। এবং আমি যদি বলতে চাই, যেহেতু এটা আজকে প্রথম দিন এবং এভাবেই কিন্তু কক্সবাজারের এই যে বাকখালী নদী, বাকখালী নদীর আমরা এখন যেখানেই আছি এখানেই কিন্তু নদী ছিল। এখান থেকেই ট্রলারে করে কুতুবদিয়া, মহেশখালী, চকরিয়া, পেকুয়া সহ বিভিন্ন জায়গায় মানুষ কিন্তু ট্রলার করে যেত, যাতায়াত করত। ঠিক এই জায়গায় এভাবে যে 10-15 বছরের মধ্যে এভাবে স্থাপনা গড়ে উঠবে এটি অবিশ্বাস্য হলো কিন্তু সত্য। আর সেই নদীকে দখলমুক্ত করতেই মূলত হাইকোর্ট যে রায় দিয়েছে সেটি মূলত বিআইডব্লিউটিএ এবং জেলা প্রশাসন বাস্তবায়ন করছে।
এহসান, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। কক্সবাজারের সেন্ট মার্টিনের দক্ষিণ পূর্ব সাগর থেকে 15 জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা। বিষয়টি নিশ্চিত করেছেন টেকনাফের উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। তিনি জানান, রোববার সন্ধ্যায় সীতা নামক এলাকায় মাছ ধরার সময় অস্ত্রের মুখে জেলেদের জিম্মি করা হয়। ফিশিং ট্রলার মালিক সমিতির সভাপতি জানান, মাছ ধরতে দক্ষিণ পূর্ব সাগরে গেলে স্পিড বোট দিয়ে ট্রলারগুলোকে ধাওয়া করে আরাকান আর্মি। এ সময় 3টি ট্রলার সহ 15 জেলেকে অস্ত্রের মুখে জিম্মি করে নিয়ে যাওয়া হয়। পার্বত্য চট্টগ্রামে নানা আয়োজনে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হল। খাগড়াছড়িতে বেলা 11টায় সরকারি কলেজ মাঠ থেকে র্যালি বের করে জেলা বিএনপির নেতাকর্মীরা শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে র্যালিটি মুক্ত মঞ্চে এসে আলোচনা সভা করে। সভায় বক্তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতিচারণ করেন। বলেন, জিয়াউর রহমান এই দেশের জন্য 31 দফা রূপরেখা তৈরি করে বিএনপির প্রতিষ্ঠা করেছিলেন। সেই দফা বাস্তবায়নে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান নেতাকর্মীরা। রাঙামাটিতে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সমাবেশ ও বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। অংশগ্রহণ করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পরে র্যালিটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রাঙামাটি জেলা প্রশাসক কার্যালয়ে গিয়ে শেষ হয়। এছাড়া জেলার বাঘাইছড়ি, কাউখালী, কাপ্তাই সহ বিভিন্ন উপজেলায় সমাবেশ ও বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। বিদেশি ফলের চাষাবাদ হচ্ছে পাহাড়ে। বিশেষ করে খাগড়াছড়িতে পতিত অনাবাদি জমিতে শোভা পাচ্ছে কয়েক জাতের রামবুটান ফল। বিদেশে দেখার পর শখের বশে পাহাড়ে চাষ করে সফল হয়েছেন এক চিকিৎসক। এখন বাণিজ্যিকভাবে চাষাবাদের স্বপ্ন দেখছেন তিনি।
দেশের অন্যতম ফল উৎপাদনের উর্বর ভূমি পার্বত্য অঞ্চল। বন জঙ্গলে ঘেরা পরিত্যক্ত অনাবাদি জমি এবং পতিত পাহাড়ি টিলায়ও শোভা পাচ্ছে দেশি বিদেশি নানা জাতের ফলের বাগান।
এর মধ্যে নতুন করে কৃষিতে বৈচিত্র্য এসেছে রামবুটান চাষে। খাগড়াছড়ির মহালছড়ি উপজেলার বিহারটিলায় বাড়ির পাশে পতিত জমিতে রামবুটান ফল চাষ করে সাফল্য পেয়েছেন চিকিৎসক আকে ইপ্রু চৌধুরী। ইন্দোনেশিয়া, ফিলিপাইন, মালয়েশিয়া ও থাইল্যান্ডে এই ফল দেখে উদ্বুদ্ধ হন তিনি।
শখের বসেই কিন্তু আমি ওইসব দেশ থেকে যখন আমি গিয়েছি ওখানে আমি কথা বলে চারাগুলো আনার ব্যবস্থা করি।
4 বছরের মাথায় 220টি গাছের মধ্যে প্রায় 180টি গাছে ফল এসেছে। কৃষি অফিসের সহায়তা পেলে বাণিজ্যিক চাষাবাদে আগ্রহী তিনি। বেকার যুবকদেরও স্বাবলম্বী করতে চান।
ওনাদেরকে দিয়েও আমি এটা শেষ করতে পারবো না, তো বিধায় আমি চিন্তা করছি যে এটা আসলে বাণিজ্যিকভাবে করা যায় কিনা।
বিদেশি ফলের এই বাগান দেখতে দূর দূরান্ত থেকে আসেন অনেক দর্শনার্থী।
প্রাকৃতিকভাবে আমরা দেখার জন্য অনেক মানুষ আসে দূর দূর দূরান্ত থেকে।
প্রায় 220টার গাছে যায় 180টার মধ্যে ফলন এসেছে, ভালো ফলন এসেছে।
ভেরিয়েন্ট অনেক আছে, এটা উনি বলল যে 5টা দেশে 7টা ভেরিয়েন্ট ওনার এখানে।
আমি ওইখানে গিয়ে আমার এই রামবুটান আমার ইচ্ছা চাষ করার, বাগান করা।
এ ধরনের ফল চাষ বাড়লে আমদানি নির্ভরতা কমবে এবং এই অঞ্চলের মানুষ অর্থনৈতিকভাবে লাভবান হবে বলছেন এই কর্মকর্তা।
এই চাষটা খুব একটা লিচুর চেয়ে আলাদা নয়, লিচুর মতো করে চাষ করে তারা এখানে রামবুটানের বাগান করে লাভবান হতে পারেন।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল আজকের চট্টগ্রামের আয়োজন। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।